ইংল্যান্ডের একটা গ্রামে আসছি, Eynsford, Kent এর গ্রামীণ এলাকা এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রামীণ এলাকা দেখতে কীরকম। ইংল্যান্ডের গ্রামীণ এলাকা Kent এর মধ্যে পড়ছে এটা। এদের প্রায় প্রতিটি গ্রামেই তাদের শহীদ মিনার থাকে, প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা মারা গেছে তাদের স্মরণে। এই যে লেখা আছে দেখেন, our glorious dead, to our glorious, উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশ আর উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এখানে লেখা রয়েছে। সুতরাং প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা মারা গেছে তাদের স্মরণে এখানে রয়েছে আপনার এই গ্রাম Eynsford গ্রামের ঘরের প্যাটার্ন দেখেন। খুব ছোট্ট গ্রামের একটা ছোট্ট বাজার এটা, পুরো গ্রাম দেখাতে পারবো না। এই গ্রামের pub, customer park, car park. এই দেখেন বাংলাদেশের গ্রামের মতো ঘর, হারবে ট্রেডিশনাল ড্রাফট সসেজ বিচার। এই দেখেন পাব, সামান্য দোকানপাট, pub, old castle store, village hall আছে এখানে। এইদিকে বাস স্টপ, এদিকে ভিলেজ হলে যাব, এদিকে ভিলেজ হল রয়েছে, গাড়ি আসতেছে। এইটা বাস স্টপ, বাস স্টপে রয়েছে part of winning team Eynsford Bloom. কি কি প্রোগ্রাম রয়েছে এখানে, প্যারিশ কাউন্সিলের কি কি কাজ, এজেন্ডা, কত এজেন্ডা আগে থেকেই দেওয়া থাকে আর কি, লোকাল কাউন্সিলে কি মিটিং হবে কি না হবে। এটা বাস স্টপে আছে, বাসের টাইম টেবিল দেওয়া আছে এখানে। এটা আছে যেখানে ভিলেজ হল, এইদিকে ভিলেজ হল। এই দেখেন এখানে ভিলেজ হলের আগে ইউনিয়ন পরিষদের মতো আর কি, হ্যাঁ ইউনিয়ন পরিষদের মতো, ইউনিয়ন পরিষদের Eynsford Gardeners Club funded by voluntary car scheme, resident Eynsford, Farningham and Lullingstone support journeys to health related appointment. তারা ভলান্টারি কার স্কিম রয়েছে, কেউ যদি যেতে চায়। গ্রামের সব কিছু। ভিলেজ হলের দিকে যাচ্ছি আমরা।
Eynsford মানে গ্রাম পরিষদ বলা যায় আর কি। গ্রামের চেয়ে একটু বড়, যেহেতু এখানে ভিলেজ হল বলছে। আমরা দেখে নিই ভিলেজের বর্ণনা। ঘোড়া গেল, শব্দ পেলাম। এইটা হচ্ছে ভিলেজ হল, ইউনিয়ন পরিষদের মতো। আমরা এই হল, ভিলেজ হল Eynsford, এটা স্থাপিত হয়েছে অনেক আগে। Eynsford Village Hall erected this monument to celebrate century of service. উনিশশো পাঁচ সালে হয়েছে আর আর স্থাপিত হয়েছে ভিলেজ হল দুই হাজার পাঁচ সালে, একশো বছর পূর্তি হয়েছে আর কি। আর এখানে হল যারা বানাইছে তাদের বর্ণনা আছে, কার্পেন্টার্স কারা ছিল, পেইন্টার্স কারা ছিল, প্লাম্বার কারা ছিল। Was dedicated open by Right Honourable Sir Hart, এখানে লোকাল এমপি। উনিশশো পাঁচ সালে, আঠারোই নভেম্বর উনিশশো পাঁচ সালে এটা বানানো, এটা স্থাপন করা হয়েছে। তখন কার্পেন্টার, পেইন্টার্স, লেবারার, প্লাম্বার সব কিছুই বিবরণ রয়েছে এখানে। সুতরাং এই হচ্ছে হল, হলের ভিতরে মিটিং টিটিং হয় নিয়মিত। Eynsford ভিলেজ হল। এই যে গ্রামীণ এলাকা, গ্রামের বাড়িঘর, খুবই সুন্দর গ্রামের বাড়ি দেখতে পারবেন। আমরা এখন গ্রামের বাজারে যাচ্ছি। বলছিলাম যে বাস স্টপে, আবার আসছি বাস স্টপে। এই দেখেন Parish Council of Eynsford, parish কাউন্সিলের মিটিংয়ে সব এজেন্ডা আগে থেকে দেওয়া রয়েছে। সামনে হচ্ছে এস্টেট এজেন্ট, এটা পাব, এটা হচ্ছে কি আপনার ভিলেজ স্টোর, সব কিছুই পাওয়া যায় এখানে। স্থানীয় লোকজন, গ্রামের ছোট দোকান, village store, village store, shop locally. এখানে স্টোরে অনেক কিছু বিজ্ঞাপন দেওয়া আছে, লোকালি কি কি হয় সব বিজ্ঞাপন দেওয়া আছে। এই হচ্ছে গ্রামের দোকানপাট। এখানে হচ্ছে গিয়ে আপনার চার্চ, আল্লাহ বিল্লাহ করি তো আমরা মুসলমান যেখানে আছে, এটা হলো তাদের জন্য চার্চ। এটা গ্রামে কি কি আছে দেখালাম আপনাদেরকে। Eynsford Baptist Church, every Sunday সাড়ে দশটার সময় আল্লাহ বিল্লাহ করে তারা।
তাদের গডকে ডাকে। Eynsford Baptist church. এই হচ্ছে ছোটো বাজার, ছোট দোকান, একটা pub, estate agent, village society আছে, public art trail installation for winner of competition for this place standard village society, এগুলো আর্ট কম্পিটিশন করে। এখানে গ্রাম ভিত্তিক বিভিন্ন সংগঠন রয়েছে, এগুলির বর্ণনা, কার্যক্রমের বর্ণনা সব কিছু আছে। দোকানে একটা স্টোর।